পছন্দ হওয়া ২৮ লাখ টাকার ব্রেসলেট হাতে পরতে গিয়ে হঠাৎই তার হাত থেকে মাটিতে পড়ে যায়। মাটিতে পড়া মাত্রই দুখণ্ড হয়ে যায় ব্রেসলেটটি, আর সাথে সাথে অজ্ঞান হয়ে যায় পর্যটক মহিলা। নিজের পছন্দের জিনিস নষ্ট হয়ে গেলে কার না খারাপ লাগে, আর তার উপর দোকানের কোনো জিনিস পছন্দ করে হাতে নিয়ে দেখতে গিয়ে যদি তা ভেঙে যায়, জিনিসটি ব্যবহারও করা যায় না, আবার তার দাম মেটাতেও হয়। এরকমই ঘটল চীনের এক পর্যটক মহিলার সঙ্গে। পছন্দের ব্রেসলেট ভেঙে যাওয়ায় একেবারে অজ্ঞান হয়ে পড়লেন এই মহিলা। ঘটনা চীনের ইয়ুনান প্রদেশে। সেখানে বেড়াতে এসেছিলেন ওই মহিলা। সেখানকার জেড মার্কেটে একটি ব্রেসলেট খুব পছন্দ হয়ে যায় তার। বিপদ ঘটে তখনই, পছন্দ হওয়া ব্রেসলেট হাতে পরতে গিয়ে হঠাৎই মাটিতে পড়ে যায় তা, আর মাটিতে পড়া মাত্রই দুখণ্ড হয়ে যায় ব্রেসলেটটি। স্বাভাবিকভাবেই দোকানের কর্মীরা তার কাছে ব্রেসলেটের দাম দাবি করে। ব্রেসলেটটির জন্য ভারতীয় মুদ্রার ২৮ লাখেরও বেশি ওই মহিলার কাছে দাবি করেন দোকানের কর্মীরা। আর সেই শুনে মাথায় বাজ পড়ার মতো অবস্থা হয়। সঙ্গে সঙ্গেই প্যানিক অ্যাটাক হয়ে অজ্ঞান হয়ে যান মহিলা। ওই দোকানে স্পষ্ট করে লেখা ছিল, দোকানের কোনো জিনিস কোনো ক্রেতা ভেঙে ফেললে মনে করা হবে সেই ক্রেতাকে ওই জিনিসটি বিক্রি করা হয়েছে, অতএব ভেঙে যাওয়া পণ্যের মূল্য মেটাতে হবে ওই ক্রেতাকেই। কিন্তু ব্রেসলেটটি হাতে নিয়ে দেখার সময় অত কিছু ভাবেননি মহিলা পর্যটক। মহিলার সঙ্গে তার পরিবারও ছিল সেদিন। তার পরিবার ভারতীয় মুদ্রার ৬,৬৫,০০০ টাকা দিতে চায় ওই দোকানে, কিন্তু দোকান পুরো টাকা ছাড়া নেবে না বলে জানিয়ে দেয়। অন্যদিকে ওই অসুস্থ মহিলাকে চিকিৎসার জন্য ঘটনাস্থল থেকে তার পরিবার সরিয়ে নিয়ে যান।